মাঝে মাঝে মনটা কেমন ভারাক্রান্ত হয়ে যায়, মনে হয় যেন খুব ভুল পথে চালিত হচ্ছি বা ভুল পথে চালিত করছি। কিছু আগাছা, সমাজের কিছু আগাছা আর কিছু দাঁড় কাক, যারা ময়ূরের পেখম লাগিয়ে ভাবছে যে আমি সত্যিই ময়ূর, 6-7 বছর ধরে সেই জায়গাটা নিয়ে বসে আছে, তাদের কিছু পোস্ট যেগুলো মনটাকে ভারাক্রান্ত করে তোলে মাঝে মধ্যে। তখন আবার সেই আত্মোপলব্ধির জায়গা থেকে বিভিন্ন সমস্ত নথিপত্র, বিভিন্ন অর্ডার কপি নিয়ে বসে যাওয়া হয় এবং সেখানে বারবার সেটাকে বিশ্লেষণ করা হয়, আদৌ কি আমরা সঠিক পথে আছি নাকি নিজেরাও বেঠিক পথে যাচ্ছি এবং লোকজনকে বেঠিক পথে পরিচালিত করছি। তো সেই জায়গা থেকে আজকে আপনাদের একটা বিষয় দেখাবো যে আমরা সঠিক পথেই আছি, যোগ্য বঞ্চিতরা সঠিক পথেই আছে, সময় শুধু অপেক্ষার। প্রায় 6 বছর 3 মাস একদিন পর 42,900 প্যানেলে চাকরির অর্ডার মহামান্য হাইকোর্টের। হতো না তো, আজকে তো 1 বছর পরে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার কথা, তো 6 বছর পরে হাইকোর্ট কেন অর্ডার দেবে? তো এই যে মাঝে মাঝে বিষণ্ণ হয়ে যাওয়া, কোথাও গিয়ে মন খারাপ হয়ে যাওয়া, তারই জড়িবুটি ঔষধের মতন কাজ করে এই অর্ডার কপিগুলো। কারণ সত্য যদি কোথাও থাকে, সারা পৃথিবী, সারা বিশ্বের কোনো এক প্রান্তে যদি অ্যাকচুয়াল সত্য থাকে, আমরা সেই সত্যটুকুর জন্য লড়াই করছি যে না, অন্যায় করে পার পাওয়া যায় না, অন্যায় করে পার পাওয়া যাবে না। যারা অন্যায় করেছে তারা সমাজের শত্রু, যারা অন্যায় করেনি, যোগ্য বঞ্চিত হয়ে আছে, তারা সমাজের বন্ধু। এটা আমাদের প্রতিষ্ঠা করতে হবে, আর এটা করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। যতদিন দেহে প্রাণ আছে, রক্ত চলাচল করছে, লড়াই আমরা লড়ব, এর শেষ আমরা দেখে ছাড়ব। তাতে যদি দিতে হয় প্রাণ দেব। আজকে স্বাধীনতা আন্দোলনের পরে একটা বড় আন্দোলন, স্বাধীন দেশের বড় স্বাধীনতা আন্দোলন এটা আমাদের। তো যাক, গোটা বিষয়টা শুরু করা যাক। 42,949 সংখ্যাটা একটা বৃহৎ, পশ্চিমবঙ্গে এত বড় বৃহৎ নিয়োগ এর আগে কোনোদিন হয়নি। একটি নোটিফিকেশানে এত বড় বৃহৎ সংখ্যায় নিয়োগ, তারপর আবার প্রাথমিক শিক্ষক, মানে যেখানে ছোট ছোট শিশুদের সেখানে তাদের মানসিক সার্বিক বিদ্যা বুদ্ধি দিয়ে তাদেরকে পড়াতে হবে এবং সেখানে ছোট ছোট চারাগাছ লালন পালন করার মতন সে মালি হিসাবে নিজেকে একদম সে বিকশিত করতে হবে, নিজেকেও সঙ্গে সঙ্গে সে শিশুদেরকেও। একটা ছোট্ট মানে একদম মোলায়েম একটা কাজ, একটা নোবেল একটা পেশা, সেই পেশায় 42,949 শিক্ষক নিয়োগ। এবং আমরা যদি মোটামুটিভাবে যদি বেনিয়ম না হয় তাহলে এই সংখ্যাটা 12,000 সংখ্যা এর মধ্যে নিয়োগ পাওয়ার যোগ্যই ছিল না। প্রায় 12,000 সংখ্যাটা এর মধ্যে নিয়োগ তারা পাবারই যোগ্য ছিল না, অথচ 12,000 জনকে বাইরে ঠেলে রেখে যোগ্য বঞ্চিতদের এখানে 12,000 অবৈধ লোককে নিয়োগ করে দিল। তো সেই জায়গা থেকে এই যে রিক্রুটমেন্টের যে থার্ড প্যানেল, যেটা অদৃশ্য প্যানেল প্রকাশিত হয়েছিল, তার ডেটটা হচ্ছে 9/2/2017 তারিখে। আর হাইকোর্ট অর্ডার করেছে কবে? 10/5/2023 তারিখে চাকরির অর্ডার। তো সেক্ষেত্রে 6 বছর 3 মাস একদিন, 75 মাস একদিন, 325 সপ্তাহ 6 দিন, 2281 দিন, 54 হাজার 744 ঘন্টা, তো 32,84,640 মিনিট, সেকেন্ড তো বাদই দিলাম। এত সময় পরে গিয়ে, যেখানে এক বছর ভ্যালিডিটি থাকে প্যানেলের, সেখানে 6 বছর 3 মাস একদিন পরে গিয়ে অর্ডার হচ্ছে এবং সেক্ষেত্রে সরাসরি চাকরির নির্দেশ দিচ্ছে মহামান্য হাইকোর্ট। গোটা অর্ডার কপি আপনাদের দেখায়, চলুন দেখুন। 10/5/2023, সেই মাস, সে কলঙ্কিত মাস, যেখানে গিয়ে অনেক সুবিধা থাকা সত্ত্বেও মহামান্য হাইকোর্টের কাছে চাল কাকড় আলাদা করতে না পেরে তো সেক্ষেত্রে টোটাল 32,000 স্যাটিসফাইড করা হয় অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউকে বেসিক্যালি পার্টটা ধরে। তো সেক্ষেত্রে একটা WPA number such and such versus একজন ব্যক্তি versus the State of West Bengal। তো সেক্ষেত্রে কারা কারা দাঁড়িয়েছে বোর্ডের থেকে? রাতুল বিশ্বাস, কৌশিক চৌধুরী, তারা অ্যাডভোকেট দাঁড়িয়েছিলেন এবং স্টেটের ক্ষেত্রে রঞ্জন শাহ দাঁড়িয়েছিলেন। কি লেখা আছে? The petitioner appeared, দেখুন আবার তারিখটা হচ্ছে 10/5/2023। তো সেক্ষেত্রে the petitioner appeared for the post of primary teacher in Malda district. The petitioner belongs to untrained OBC B category. It is the case of the petitioner that he has secured higher marks in the selection process than the some general candidate who have been appointed. পরিষ্কার কথা। তো একজন সংরক্ষিত বিভাগের প্রার্থী, তিনি মালদা ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেছিলেন, আনট্রেন্ড প্রার্থী। তো তিনি যেটা দাবি করছেন, তিনি বেশি নাম্বার পেয়েছেন, তার নিচে অনেকগুলো জেনারেল প্রার্থী তারা চাকরি পেয়েছেন। আর আমি হলফ করে বলছি, এটা শুধু মালদা ডিস্ট্রিক্টে নয়, ডিস্ট্রিক্টের পর ডিস্ট্রিক্ট আপনি খুঁজতে থাকবেন, আপনার খোঁজার শেষ হবে না, এতগুলো ডিস্ট্রিক্টে এরকম ঘটনা ঘটেছে। তারপর কি লেখা আছে অর্ডারে? The law is settled that if a reserved category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for the appointment. অর্থাৎ পরিষ্কার কথা, সেটেল ল কি বলছে যে একজন সংরক্ষিত বিভাগের প্রার্থী হতে পারে ওবিসি, হতে পারে ওবিসি বি বা এসসি বা এসটি, যদি সেক্ষেত্রে তারা general category cut off cross করে যান, তাহলে সেক্ষেত্রে তারা জেনারেল হিসাবেই চাকরি পাবেন। তো তার মামলার ক্ষেত্রে কি বলছে high court? It has been submitted by the board that the deputy secretary of the board shall look into the matter and pass necessary order in a time bound manner. অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ের মধ্যে মহামান্য হাইকোর্ট নির্দেশ দিচ্ছে যে, আবার বোর্ডও সেক্ষেত্রে বলেছে যে এই বিষয়টা তারা দেখবে এবং সেক্ষেত্রে ডেপুটি সেক্রেটারি যিনি আছেন তাকে এই বিষয়টা দেখার জন্য বলা হচ্ছে। তো এটা হচ্ছে জাস্টিস রাজর্ষি ভারদ্বাজ স্যারের একটি অর্ডার, মহামান্য হাইকোর্টের একটি অর্ডার, এবং যে অর্ডারটা আপনাদের দেখালাম সেই মাস 10/5/2023। ভাবুন, প্যানেল হচ্ছে 2017 সালের প্যানেল, 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2018 সালে তার প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার কথা, সেইখানে দাঁড়িয়ে 2023-এ এসেও অর্ডার হচ্ছে মহামান্য হাইকোর্টে। কারণ বেনিয়ম হয়েছে, অনিয়ম হয়েছে, দুর্নীতি তো আমরা এখন ধরতে পারিনি, তো দুর্নীতি কী করে বলবো? বেনিয়ম অনিয়মের দৌলতে মহামান্য হাইকোর্ট এটা দেখছে যে এটা হতে পারে না, সেটা ল মোতাবেক, তো তাকে বলছে যে বোর্ডকে নির্দেশ দেওয়া রইল। দেন আরও কি বলছে এখানে টাইম বাউন্ড ম্যানারের ক্ষেত্রে? In the view of the matter, this writ petition is dispose of, মানে এটাকে নিষ্পত্তি করে দেওয়া হচ্ছে, অফ উইথ এ ডিরেকশন, অর্থাৎ একটি নির্দেশ দিয়ে, upon the Deputy Secretary, West Bengal Board of Primary Education, to look into the allegation, অর্থাৎ এই যে তিনি যে অ্যালিগেশনগুলো লাগিয়েছেন, তো সেক্ষেত্রে made in the writ petition, অর্থাৎ এই যে রিট পিটিশনে যে অভিযোগগুলো বা অ্যালিগেশনগুলো আনা হয়েছে সে বিষয়ে দেখার জন্য ডেপুটি সেক্রেটারিকে অনুরোধ করা হচ্ছে বা নির্দেশ দেওয়া হচ্ছে। If the allegation are found to be genuine, অর্থাৎ এই অভিযোগগুলো যদি সত্য প্রমাণিত হয়, the board shall issue letter of appointment in favour of the petitioner from the available future vacancies. দেখুন, কারো চাকরি হলো না, কিন্তু এক্ষেত্রেও জাস্টিস রাজর্ষি ভরদ্বাজের অর্ডারে বলছে ফিউচার ভ্যাকেন্সিতে তাকে একটি নিয়োগপত্র তাকে যেন দেওয়া হয় the available future vacancies. Such exercise should be completed within 1 month from the date of communication of this order. অর্থাৎ এক মাসের মধ্যে তাকে চাকরি দেওয়ার নির্দেশ দিল। যদি তার অ্যালিগেশন বা অভিযোগ যদি সত্য বলে প্রমাণিত হয় তাহলে তাকে এক মাসের মধ্যে অর্ডার দিতে হবে। বলুন তো কারা সঠিক পথে আছে? 6 বছর 3 মাস একদিন পরেও মহামান্য হাইকোর্ট থেকে আজকে এরকম একটা নির্দেশ কিন্তু দিয়েছে হাইকোর্ট এই বঞ্চিত প্রার্থীদের। ভুল এটা। আরও একটা ঘটনা আপনাদের মনে করাই, 5% অ্যাডিশনাল প্যানেল মামলা, যেখানে রুলসে রয়েছে যেটা বাধ্যতামূলক তারা দিতে হবে, সে রুলসের সুপ্রিম কোর্ট গাইডলাইন মোতাবেক 8-এর 6 রুল, মানে 8কে মানতে বলেছে, তো 8-এর মধ্যে 8-এর 6ও পড়ে। সুপ্রিম কোর্ট বলেছে এই রুলটাকে লেট ডাউন করা যাবে না, এই রুল মেনটেন করে আপনাকে নিয়োগ করতে হবে, সুপ্রিম কোর্ট অর্ডার রয়েছে। তো সেক্ষেত্রে জাস্ট মানে একটা ছোট্ট ঘটনা আপনাদের শেয়ার করবো। 5% অ্যাডিশনাল প্যানেল মামলা, জাস্টিস রাজশেখর মান্থা স্যারের এজলাসে তখন গ্রুপ বি ম্যাটার চলছিল, লাস্ট দিনের কথা বলছি, লাস্ট দিন 5% মামলা হিয়ারিংটা হয়। জাস্টিস রাজশেখর মান্থা স্যার সেদিন চাইছিলেন, ইচ্ছা প্রকাশ করেছিলেন যে 5% অ্যাডিশনাল প্যানেল মামলাতে যত পিটিশনার আছে একটা কাট অফ ডেট বেঁধে দিয়ে সকলকে চাকরি দেওয়ার জন্য তিনি বোর্ডকে বলেছিলেন যে এইরকমভাবে এগোনো যায়, যেতে পারে। কারো কথায় বিশ্বাস করে না, নিজে থেকে ফিজিক্যালি দেখে কানে শুনে তবে কথাগুলো বলছি। তিনি চেয়েছিলেন 42,949 প্যানেলে 5% যে মামলা ছিল সেই মামলাতে যারা পিটিশনার ছিল সেই পিটিশনারদের যাতে একটা কাট অফ ডেট বেঁধে দিতে তাদেরকে দিয়ে দেওয়া হয়, এটা তিনি চেয়েছিলেন। কিন্তু বোর্ডের যিনি আইনজীবী ছিলেন সুবিশ্বনাথ, তার একটা ছোট্ট মন্তব্যতে ব্যাপারটা আটকে যায়। তিনি বলেন, স্যার একদিকে একাধারে কোর্ট চাকরি খাচ্ছে, একাধারে আপনি আবার চাকরি দিতে বলছেন, তা আমরা কোন দিকে যাবো? এই ছোট্ট কথা শ্রী রাজশেখর মান্থা স্যার প্রত্যেকটা অর্ডারে তারপরে ওই 32,000 প্রিয়াঙ্কা নস্কর মিটলে তবে গিয়ে তারপরে সার্টেন কিছু হবে, এরকমভাবে তিনি দিয়েছিলেন। ইভেন কিছু ডিস্ট্রিক্টের কথা বলছি, নর্থ 24 পরগনাস ডিস্ট্রিক্ট একটা সেপারেট মামলায়, সেখানেও বলেছেন 661টা সিট ফাঁকা ছিল। জাস্টিস রাজশেখর মান্থা স্যার বলেছিলেন আমি এদেরকে দিয়ে দিতে চাই, তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন। আবার সে একই রকম কথা যে প্রিয়াঙ্কা নস্কর না মিটলে হবে না, তো ওইটা মিটলে ডিভিশনে ওই অ্যাপিলটা মেটা মাত্রই আর 661টা সিটে কনসিডার কথা, কনসিডার্ড বোর্ডকে বলেছে কনসিডার করতে এই ব্যাপারটা, অর্থাৎ ওইটাকে দিতে বলেছে 661টা সিট নর্থ 24 পরগনাসের ক্ষেত্রে। তো এরকম জিনিস কিন্তু মহামান্য হাইকোর্টে ঘটেছে। আপনার মনে থাকবে 2009-এর ক্ষেত্রে এই কোনো বাধা ছিল না বলে আজকে তিন তিনটে জেলায় কিন্তু নিয়োগের একটা তো অলরেডি হয়ে গেছে, দুই দুটোতে ভ্রুকুটি দেখা দিয়েছে।
নর্থ 24 পরগনাস 2009 ক্ষেত্রে অলরেডি প্যানেল তাদের প্রিপারেশন হয়ে গেছে, যে কোনো দিন কন্টেম্প চলছে, যে কোনো দিন অর্ডার দিয়ে দেবে, তো তারপরে নিয়োগ হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে আজকে যদি প্রিয়াঙ্কা নস্করটা বাধা না হতো তাহলে এই যে আমরা এত চিৎকার করে করে এত এত কথাগুলো বলি, প্রত্যেকটা জায়গাতে ফলাফল আমরা পেয়ে যেতাম, ফলাফল পাওয়ার মতন জায়গায় চলে এসেছিলাম। অনেক কিছু মানে এই নিয়োগের সব কিছু ধামাচাপা দিয়েছিল, সেগুলোকে এক্সপোজ করতেই এতটা সময় লেগেছে। দেন তারপরে গিয়ে মহামান্য হাইকোর্টের অর্ডার হোক বা প্রত্যেকটা বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে সিএবি পর্যন্ত কিন্তু justice Amrita Sinha madam, justice Asher Manta Priyanka সে ডিসপোজ না বলে কিছু করবেন না বলেছিলেন, অমৃতা ম্যাডাম কিন্তু সেই জায়গাটা ওভারকাম করে তিনি কিছু কিছু কাট অফ মামলাকে সিএবি করেছে, তার মানে তিনি দিতে চাইছেন। সেক্ষেত্রে অর্ডার আসলে আরও পরিষ্কার হবে গোটা বিষয়টা। আমরা একটা বিকল্প উপায় বের করার চেষ্টা করেছি এক বছর সময় ধরে, সেটার দিকেই এগিয়েছে ব্যাপারটা। তো কেউ ভুল পথে নেই, যোগ্যরা সঠিক পথেই আছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। যোগ্য জবাব সেই দ্বারকগুলোকে দেওয়ার সময় আসবে। প্রত্যেকেই বলছি বিবাদ থেকে একটু দূরে থাকুন, সময় দেখিয়ে দেবো কী করতে হবে। ধন্যবাদ সকলকে।